হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। facebook tag, আপনি কিভাবে একজন ব্যক্তিকে বা একটা প্রোফাইলে গিয়ে আপনি কিভাবে তাকে ট্যাগ করে পোস্ট করবেন, আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে তাকে ট্যাগ করে পোস্ট করে সে পোস্টের ভিতরে হাজার হাজার লাইক বাড়িয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। যারা এই চ্যানেলে ফার্স্ট অফ অল এসেছেন তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে একজন ব্যক্তিকে ট্যাগ করে পোস্ট করতে পারেন, সে পোস্টের ভিতরে হাজার হাজার রিয়েক্ট বাড়িয়ে নিতে পারেন বা কমেন্ট বাড়িয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আপনি first of all Play Store open করে নেবেন। তো এই জায়গায় ক্লিক করে আপনার প্রথম কাজটা হবে আপনি এই জায়গায় ফেসবুক লিখে সার্চ করবেন। আপনি ফেসবুক লিখে সার্চ করার পরে আপনি যদি দেখেন যে ফেসবুক অ্যাপসটা আপডেট চাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। তো আমি ফেসবুক লিখে সার্চ করে দিলাম, দেখতে পারতেছেন এই জায়গায় আপডেট চাচ্ছে। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে আপডেট করে নিচ্ছি, একটু ওয়েট করবেন, আপডেট হয়ে কিন্তু এটা অটোমেটিকলি ইনস্টল হবে। তো ফেসবুক অ্যাপসটা আপডেট হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে অটোমেটিকলি অ্যাপসটা ওপেন দেখাচ্ছে, আপনি ওপেন করে নেবেন। তো ওপেন হয়ে গেলে আপনি যাকে ট্যাগ করতে চাচ্ছেন, যাকে ট্যাগ করে আপনি আপনার পোস্টের ভিতরে হাজার হাজার রিয়েক্ট নিতে চাচ্ছেন, তার আইডিটা এই জায়গায় লিখে সার্চ করে দিবেন। তো অবশ্যই আপনি কোনো ফেমাস ব্যক্তিকে ট্যাগ করবেন, তাহলে দেখতে পারবেন যে অসংখ্য লাইক পড়বে আপনার আইডিতে। তো দেখতে পারতেছেন আমি এমডি শাহিন নামে একটা আইডি আমি সার্চ করে নিলাম। আপনি একটু নিচেই দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু পোস্ট নামে অপশন রয়েছে। আমি চাইলেই এই জায়গায় কিন্তু তাকে মেনশন দিয়ে বা তাকে ট্যাগ করে কিন্তু আমি এই জায়গায় পোস্টটা করতে পারতেছি। তো এটা করার জন্য আপনি জাস্ট এই পোস্টের উপরে ক্লিক করে দিবেন। এই জায়গায় আপনি একটা ছবি সিলেক্ট করে নেবেন, আপনি যেরকম পোস্ট করতে চাচ্ছেন। তো এই জায়গায় দেখতে পারতেছেন ফেসবুকের লোগো দিয়ে এই জায়গায় আপনি see something about this photo, photo সম্পর্কে এই জায়গায় লিখে দিবেন। তো লেখা হয়ে গেলে আপনি জাস্ট পোস্টে ক্লিক করবেন। তো এই জায়গায় আরও অনেক ক্যাপাসিটি রয়েছে, এই জায়গায় আপনি কিভাবে পোস্ট করবেন, কিভাবে ইনফরমেশনগুলো অ্যাড করবেন সে নিয়ে অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড দেওয়া আছে। সেই ভিডিওটা দেখে আপনি এই জায়গায় লোকেশন, তাকে ট্যাগ, তাকে মেনশন সব কিছু কিন্তু ইজিলিভাবে সেট করে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হাজার হাজার রিয়েক্ট আপনার পোস্টের ভিতরে পড়বে। সো ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।